So hey guys, welcome back to my channel. দেখো নতুন একটা ভিডিওতে। সো বন্ধুরা, এই মাঠটায় অনেক স্মৃতি আছে। অনেক দিন আসেনি মাঠে, প্রায় 3-4 মাস মাঠে আসেনি। আর মাঠের যা অবস্থা কি বলবো, ধারণা বাইরে। তো তোমার দেখাচ্ছে আমি মাঠে যা অবস্থা, প্রায় 3 মাস আসেনি। মানে ভাবতে পারছো, 3 মাস মানে মাঠে আসেনি, চারটিখানি ব্যাপার না। যে জায়গায় বসে আমি ভিডিও বানিয়েছি, যে জায়গায় বসে আমি কাজ করতাম, কাজ বলতে ভিডিও এডিটিং করা, ভিডিও শ্যুট করা, যে জায়গায় বসে, এখন সে জায়গায় আসার টাইম পাচ্ছি না। তো ফাইনালি অনেকদিন পর আসলাম। তো আজকে আসার টাইম ছিল, মানে টাইম পেতাম না, তাও অনেক কষ্ট কাজ ছেড়ে অনেক কষ্ট করে মাঠে আসলাম। তো তোমার দেখাচ্ছি কি মাঠের অবস্থা। চলো ভাই দেখাচ্ছি মাঠে কী অবস্থা। মাঠের অবস্থা, আমি যখন এসেছিলাম না, তখন মাঠের অবস্থা খুবই ভালো ছিল। দেখো যাই হোক, ধান মান সব হয়ে গেছে দেখো। আর ওদিকটা এখন ধান হয়নি। মানে বন্ধুরা, আমি যখন মাঠে এসেছিলাম না, তখন ধানগুলো ছোটো ছোটো পাড়া ছিল, এখন ধানগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো। মানে আমি যখন মাঠে এসেছিলাম তখন ধানগুলো মানে ছোটো ছোটো অবস্থা ছিল, আর তখন ধানগুলো মানে হচ্ছিলো কেবল। আর এই জঙ্গল দেখো খালি এদিকটা, মানে ভালো জঙ্গল দিয়ে বের করে আসতে হচ্ছে। আর এই জঙ্গলগুলো না আরও বড় বড় ছিল, আরও বড় বড় ছিল, প্রায় 6-7 ফুটের জঙ্গল ছিল। আমার তখন বয়স ছিল মানে 7-8 বছর আমার তখন বয়স ছিল। তখনকার এই জঙ্গলগুলো কত বড় বড় ছিল, আর এখন সব কেটে কুটে সব পরিষ্কার সাফ করা হয়ে গেছে। এই ঘাটে কত স্মৃতি আছে, কত পুরনো ভিডিও আছে। যারা আমার নতুন ভিউয়ার তারা জানবে না, যারা আমার পুরনো ভিডিও, যারা আমার প্রায় 3-4 বছর ধরে আমার ভিডিও দেখছে তারা জানবে এই জায়গাটা কী অবস্থা আছে, কী হয়েছে জায়গাটা। তো তোমার দেখতে হবে। আর তুমি এমন একটা জিনিস দেখাচ্ছি সেটা তোমরা দেখোনি, মানে আমি না আসলে জানতেই পারতাম না কী হয়েছে জায়গাটা। আর এগুলো দেখে মনে হচ্ছে বিচুটি পাতা, কিন্তু বিচুটি পাতা না এগুলো। দেখো, দেখে মনে হচ্ছে না বিচুটি পাতা, পাতাটা দেখো, কিন্তু আসলে এটা বিচুটি পাতা না, নর্মালি পাতা। আর এখানে সাপ কুকুর ভর্তি পায় এখানে করে দেখো। তা আমি রিস্ক করে এখানে করে এসেছি। আর এদিকে ধানগুলো এখনও হয়নি, এদিকে ধানগুলো, এই ধানগুলো এখন কোনো জমি ধান হয়নি, এগুলো মানে কালো পোকা না কী চাল বুঝতে পারছি না। আর এটার মধ্যে 36 চাল। আর এগুলো তো চিট হয়েছে ধানগুলো, দেখো ধানগুলো চিট হয়ে গেছে। মানে কত ধান নষ্ট হয়েছে দেখো, তুমি ভাবতে পারছো ধান কত ধান নষ্ট হয়েছে। মানে এ দেখো একটা গাছে মানে 3-4টে ডালই নষ্ট হয়ে গেছে। দেখো এগুলো সব চিট, এগুলো সব চিট, এগুলো সব চিট। মানে এইগুলো ধান হয়েছে আর এগুলো সব চিট। মানে ভাবতে পারছো, মানে একটা জমিতে কত কষ্ট করার পর ফসলটা লাগিয়েছে, ঠিক আছে, তারপর অর্ধেক ধানই চিট আর মানে সব মানে ভালো, ভালো বলতে না 80% ভালো আর 20% মানে নষ্ট হয়ে গেছে। মানে কি অবস্থা দেখো। মানে এই একটা জমিতে যদি মানে তুমি দেখতে পাবো এখানে চিট দেখো, এটাও চিট, এই দেখো, এটা দেখলে তো বুঝতে পারবে অবশ্যই। দেখো এই চিট, মানে ভাবতে পারছো কত চিট ধানটা। মানে এই একটা জমি আছে, এগুলো জমি সুমিতে মানে প্রায় যত এখানে জমি আছে প্রায় 4-5টা জমিতে মানে এখন ধান হয়েছে, ধান হয়ে গেছে এখন। মানে যে ধানটা সবার আগে হবে না সেই ধানটাই চিট পোকা, মানে চিট পোকা ধরবে। এটা আমি অনেক দেখি যে সবাই জানো, মানে যে জমিটা ধানটা আগে ধরবে, মানে এতগুলো জমি আছে, ঠিক আছে, যে এই জমি এই জমি এই জমি ধানগুলো হয়ে গেছে, তার জন্য এই জমিতে চিট পোকা ধরেছে। আর বাকি যে জমিগুলো আছে এই দেখো, যেগুলো এখনও ধান হয়নি এখনও, মানে সেইগুলোতে এখন চিট পোকা ধরবে না। কেন বলতে এগুলো তারা চিট পোকা মানে খেয়ে টেয়ে পেট মোটা হয়ে মরে যাবে, সেই জন্য এগুলো চিট পোকা ধরবে না। হ্যাঁ, মানে যারা এই ধানটা লাগিয়েছে তারা প্রচুর লসে যাবে ভাই, প্রচুর লসে এই ধানটা যাবে, কিছু করার নেই। তো বন্ধুরা এই ধানটার নামটা অবশ্যই কি বলবে, ধানটার নামটা কি তো দেখাচ্ছি। হ্যাঁ, এই ধানটার নামটা কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যারা জানো ধানটার নামটা কি, ঠিক আছে। আমি জানি না, আমার যা মনে হচ্ছে এটা 36 হতে পারে, 36 হতে পারে বা অন্য কিছু চাল হতে পারে। আমার যা মনে হচ্ছে 70% চাল, মানে 36 চাল। তো বন্ধুরা আমি এই জায়গাটা করে না দুটো গাছ লাগিয়েছিলাম, একটা হচ্ছে বট গাছ লাগিয়েছিলাম, একটা হচ্ছে অশ্বত্থ গাছ লাগিয়েছিলাম। সে যখন আমার 10-12 বছর বয়স তখন লাগিয়েছিলাম। আমি ভেবেছিলাম যখন বড় হয়ে যাবো না তখন গাছগুলো বড় ছায়া তলে বসবো, আর কে যেন উঠিয়ে দিয়েছে আর এখানে আগুন ধরিয়েছে, সেই জন্য গাছ পুড়িয়ে গেছে গাছগুলো। মানে অনেক পুরনো স্মৃতি। আর এই যে পুরো জঙ্গল দেখো একটা, হ্যাঁ এগুলো এই জায়গাগুলো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এই জায়গাগুলো এখানে যাওয়া যেত, এখানে রাস্তা ছিল যাওয়ার জন্য, পুরো রাস্তা ছিল এখানে, এখানে পুরো যাওয়ার রাস্তা ছিল। আর এখানটাতে যাওয়ার রাস্তা ছিল। সব রাস্তা বন্ধ হয়ে সব গাছপালা ভর্তি। আর এখন মাঠে যা সাপকূপ না, আর মাঠে কেউ আসতে চায় না। আমি অনেক কষ্ট কষ্ট করে এলাম, ভাবছিলাম মাঠে যাবো না, তোমাদের বললাম অনেক কষ্ট করে মাঠে এসলাম, বলি তোমাদের আগে অনেক কষ্ট করে মাঠে এসেছি। আমি প্রথম কী বলেছিলাম, মাঠে সাপকূপ আছে মাঠে যাবো না, বা জোক আছে ভাই, মাঠে আগে আমি একটা জোক ধরেছিল, সেই জোকের ভয়ে মাঠে আসা খুব ছেড়ে দিয়েছিলাম। তারপর অনেক কষ্ট, 3 মাস পর, 3-4 মাস, হ্যাঁ সামথিং 3-4 মাসে বেশি হবে, তো মাঠে আসলাম। যাই হোক বন্ধুরা, মাঠে এসে আমি ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা গ্রাম এলাকায় বসবাস করো তারা জানো এই গ্রাম এলাকার বসবাস কতটা মানে স্মৃতি হিসেবে থাকে, মানে কতটা ভালো থাকে। আর যারা শহর এলাকায় আছো তারা এই ধান ক্ষেত মাঠ ফাট তোমার দেখতে হবে না। আমার যখন এই ছোটোবেলা থেকে আমি এখানে গ্রামে বসবাস করছি, জানি না ভবিষ্যতে কী হবে না হবে। এখন সব যেগুলো ভিডিও করছি সেই ভিডিও সব স্মৃতি হিসেবে থেকে যাবে, স্মৃতি, ঠিক আছে। এই গ্রামে যত ভিডিও করছি আমি, যত আছে ধান ক্ষেত, যত গাছপালা যা আছে, ঠিক আছে, সূর্য ডুবছে, হ্যাঁ হ্যাঁ।
আমি না থাকিও না, আমার এই ভিডিওগুলো পুরো স্মৃতি স্মৃতি হিসেবে থেকে যাবে। মানে একটা ছেলে ছিল, এরকম ভিডিও বানাতো মাঠে খেতে এবং গ্রাম এলাকায় ব্লগ বানাতো, ভিডিও বানাতো, সেটা অনেক স্মৃতি হিসেবে থেকে যাবে। মাঠ ভরা পুকুর, মাঠ ভরা জমি, জল। এই ঘাটটা দেখে আর কথা মনে পড়লো। এই ঘাটটা না আমি অনেক অনেক প্রায় প্রায় অনেক স্নান করেছি, অনেক, ভাই বলে বোঝাতে পারবো না। এখন সে মাঠে আসা, পুকুর আসা সব ছেড়ে দিতে হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছি, আর যত মনে হচ্ছে এই মাঠে স্মৃতি সব ছেড়ে চলে যাচ্ছে। এখন হচ্ছে বাইরে ঘুরে আসি, বাইরে ঘুরে আসি, আর বাইরে এসে মজাটা আর পাবো না এই গ্রাম এলাকা থেকে। অনেক কষ্ট লাগছে, অনেক কষ্ট। মানে কষ্ট বলতে এই ছোটোবেলার স্মৃতিগুলো না প্রচণ্ড পরিমাণে মিস করছি, প্রচণ্ড পরিমাণে। আগে মাঠে এসে ভিডিও বানাতাম, মাঠে এসে বসতাম, মাঠে এসে স্নান করতাম। আগে অনেক ছোটোবেলায় বন্ধু থাকতো, সে এই বন্ধু বন্ধু এসে মাঠে স্নান করতাম। প্রায় শীতকালের সময় তেল মেখে এই যে শুয়ে থাকতাম, মানে এই ঘাটগুলোতে শুয়ে থাকতাম, ঠিক আছে? মানে গরম, মানে তেল তেল মেখে গায়ে শুয়ে থাকতাম, তারপর স্নান করতাম। মানে প্রায় 7-8 জন ছেলে মিলে স্নান করতাম। মানে এখানে তিনটে পুকুর আছে, একটা, এই একটা, ওই একটা। আর বেশি স্নান করতাম হচ্ছে এই পুকুরটা আর ওই প্রথম 1 নম্বর পুকুরটায়। আর এখানে একটা পুকুর আছে বাঁশগাছটার পিছনে। মানে তিনটে পুকুরে বেশিরভাগ স্নান করতাম, আর মাঝে পুকুরে স্নান করতাম না, ঠিক আছে? তিনটে পুকুরে সেই লেভেলে স্নান করতাম, সেই লেভেলে, সেই লেভেলে মজা হতো। এখন সেই স্মৃতিগুলো আর খুঁজে মানে আর পেলেও পেতে পারবো না, ঠিক আছে? এখনকার বাচ্চা ছেলেরা, বাচ্চা মেয়েরা কী জানো, সব মোবাইলে ভিডিও, এখন সব টিকটক, ইনস্টাগ্রাম, সব এসব ভিডিও দেখে বেড়াচ্ছে ভাই। এই ছোটোবেলায় ওটা কী স্মৃতি ছিল ওদের, কি এখন কী করবে সেটা কোনো স্মৃতিই মনে নাই, ঠিক আছে? ওদের মানে কী করবে, কারণ ছোটোবেলায় মানুষের কী করে, লাফালাফি করে, পুকুর স্নান করে, মজা করে, গ্রাম এলাকায় থাকে, ঠিক আছে? সব মজা মস্তি করে। এখন সব কি ফোন, কার্টুন, ঠিক আছে? এখন সব এরকমই করে বেড়াচ্ছে, কী বলবো আর। আমাদের ছোটোবেলায় আমার যা মনে হচ্ছে এটা আমাদের লাস্ট জেনারেশন, যেটা আমরা এত মজা করেছিলাম, এত কিছু করেছিলাম যে স্মৃতি মনে আছে। এর পরের জেনারেশন যারা আছে না, তারা এইসব কিছু জানবি না, সব বুঝবি না। মাঠে যে খেলাধুলা, এরকম মজা মস্তি এরকম বুঝবেই না। সব মোবাইলটা যারা প্যারেন্টসরা, মানে যারা ফ্যামিলি আমার ভিডিও দেখছো, অবশ্যই আমি বলবো বাচ্চা ছেলে মেয়েদের, বাচ্চা মেয়েদের এখন কোনো মতে ফোন দিও না। মানে কোনো ভিডিও বা কোনো টাকার লোভে, ঠিক আছে, ভিডিও বানাচ্ছে টাকার লোভে, এখন কোনো কিছু দিও না। এটি বলার ছিল। ভাই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এই বাচ্চাদের মোবাইল দেওয়া না নিয়ে একটা পার্ট আসছে, অবশ্যই পার্টটা তোমার দেখতে থাকবে। এই চলো ভিডিও শেষ করছি, ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। চলো ভাই।